Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, bangla bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি Biplab Das. ফের বিতর্কে mahua moitra. গেট থেকে লাওয়ারিস বাচ্চাগুলোকে সরাও, প্রকাশ্য সভায় মহুয়া মৈত্রর বক্তব্য। এই লাওয়ারিস বাচ্চা বলে ফের বিতর্কে জড়ালেন mahua moitra. আহ আমরা দেখেছি যে বহু বা নানা রকম মন্তব্য করে mahua moitra তার যে ঔদ্ধত্যটা প্রকাশ করেন, তো এই নির্বাচনে জিতে এসে জয়ী হওয়ার আগেই, নির্বাচনের আগেই ফের সেই ঔদ্ধত্য যিনি যেন তিনি প্রকাশ করলেন। এর আগে দলের কর্মী সভা চলাকালীন সাংবাদিকরা গেছিলেন কভার করতে, সাংবাদিকদের তিনি বলেছিলেন দু পয়সা সাংবাদিক আখ্যা দিয়েছিলেন এবং তার জন্য যথাযথ ক্ষমা প্রার্থনা বা সমাজ মাধ্যমে যে বিদ্রুপ করেছিলেন এটা নিয়ে, তার জন্য যথাযথ ক্ষমা প্রার্থনাও তিনি করেন। তার থেকে কি আশা করা যায়? আহ আমরা জানি যে সংসদে যে পাসওয়ার্ড থাকে প্রত্যেক এমপির, সেই পাসওয়ার্ড তিনি তার এক ব্যবসায়ী বন্ধুকে দিয়েছিলেন। প্রায় পঞ্চাশ বারের বেশি নানা প্রশ্ন সেখান থেকে লগ ইন করা হয়েছিল, সেই প্রশ্ন সেখান থেকে লগ ইন করে সে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল, তার জন্য তাকে সংসদ থেকে বহিষ্কারও করা হয়েছে। তারপরে তিনি ফের সংবাদের শিরোনামে তিনি আবারও কৃষ্ণনগরের টিকিট পেলেন তৃণমূলের হয়ে এবং তিনি যথাযথ প্রচার করছেন। তার সঙ্গে বিতর্ক যেন মুদ্রার এপিট উপিট হয়ে গেছে। তৃতীয় দফার নির্বাচন চলছে, ঠিক তার আগের দিন নদিয়ার কালীগঞ্জে সভা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মহুয়ার সমর্থনে, মহুয়া মৈত্র সমর্থনে সেই সভা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা মঞ্চে উপস্থিত হওয়ার আগেই মহুয়াকে মাইক হাতে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করতে দেখা যায়। আর সেখানেই তিনি আপত্তিকর মন্তব্য করলেন। তিনি বললেন যে গেট থেকে সরাও, একবার বলছি গেট থেকে সরাও, এই লাওয়ারিস বাচ্চাগুলো কয়েকজন এখানে আছে, সরাও, বাইরে রাখো। অর্থাৎ লাওয়ারিস বাচ্চা, এই লাওয়ারিস বাচ্চা কাদের বলা হয়?
যে সমস্ত বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে তাদেরকে দেবব্রত বাবু বলে তৃণমূলের কোনো এক নেতা তাকে বলেছেন, দেবব্রত বাবু বারবার বলছি এই লাওয়ারিস বাচ্চাগুলোকে সরাও। হিন্দিতে এই লাওয়ারিস কথার অর্থ হচ্ছে বেওয়ারিশ বা অনাথ। অর্থাৎ এই লাওয়ারিস বাচ্চাদের কথা বলে তিনি আবারও সংবাদের শিরোনামে এলেন এবং তার জন্য কোনো রকম ক্ষমা প্রার্থনা বা কিছু করেননি। সংবাদ মাধ্যম তার সঙ্গে যোগাযোগ করেছিল, তিনি ফোন ধরেননি। এখন প্রশ্নটা হলো যে এই আপত্তিকর শব্দ চয়ন বহুবার মহুয়া করেছেন। আমরা জানি যে রাজনীতি মানেই হলো মূল্যবোধ, শিষ্টাচার, আদর্শ, নীতি, নৈতিকতা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোথাও যেন রাজনীতিতে, বিশেষ করে এই বাংলার রাজনীতিতে সকলে নয়, কিছু কিছু মানুষ যেন সেই শিষ্টাচার, মূল্যবোধ, আদর্শ, নীতির ধার ধারছেন না, সেগুলো কোথাও যেন হারিয়ে গেছে। আহ তো সেই জায়গা থেকে বিরোধীরা তো উঠে পড়েই লেগেছেন তার তার এরকম একটি শব্দ চয়ন, লাওয়ারিস বাচ্চা, অর্থাৎ বেওয়ারিশ বা অনাথ বাচ্চা, তিনি এ কথা বললেন কি করে বা বলতে পারলেন কি করে, আহ যে মানে, এবং তার জন্য তার কোনো মানে প্রতিক্রিয়াও পাওয়া যায়নি এবং তার জন্য যে তিনি অনুতপ্ত বা কিছু সেটাও বলেননি বা মুখ ফসকে বেরিয়ে গেছে সে সেই সম্পর্কেও তিনি আহ বলেননি। আর এইটাতেই কিন্তু অস্ত্র পেয়ে গেল বিরোধীরা। বিরোধীরা বলছেন রাজনীতির শিষ্টাচার আহ সম্পর্কে তার কোনো জ্ঞান নেই এবং তারা বলছেন যে যিনি দেশের খবর বিক্রি করে বিদেশ থেকে টাকা উপার্জন করেন এমন দেশদ্রোহী যিনি হবেন তিনি শিশুদের সম্বন্ধে এই ধারণায় পোষণ করবেন, বিরোধীরা এই কথা বলছেন। তো আমাদের প্রশ্ন যে একজন সাংসদ, তিনি সংসদের একটা বিতর্কিত বিষয় নিয়ে তাকে সেখান থেকে আহ বহিষ্কার করা হয়েছে, তারপরে তিনি জনগণের কাছে ভোট চাইতে যাচ্ছেন, আর সেখানেই কিনা কিছু বাচ্চা ছেলেরা ভিড় করেছিল বলে তাদেরকে তিনি লাওয়ারিস বাচ্চা বলে দিচ্ছেন। এটা কি ধরনের শিষ্টাচার? একজন সাংসদের কাছে এটা কি ধরনের শিষ্টাচার? এবং তিনি যে ঔদ্ধত্য নিয়ে প্রকাশ ঔদ্ধত্য প্রকাশ করেন, যে ঔদ্ধত্য কথাবার্তা বলেন, সে ঔদ্ধত্য কিন্তু আজও রয়ে গেল। এটাই বোঝা গেল যে তিনি পাল্টাবেন না। আর জানি না তিনি জয়ী হলে এই ঔদ্ধত্য আরো কোথায় যাবে, কারণ তাকে তো সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে এবং তারপরে বহিষ্কার করার পরে তিনি রাজনীতিতে তিনি আবার টিকিট পেয়েছেন এবং যদি তিনি সত্যি জয় পান বা জয়ী হয়ে আসেন তাহলে তিনি তো আর ধরাকে সরাজ্ঞান করবেন না বলেই তো মনে হচ্ছে, কারণ যেভাবে তিনি কথাবার্তা বলছেন বা এখনো যেভাবে তিনি তার কেন্দ্রে একটা ভোটার যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো তো তার তাদের যারা অভিভাবক নিশ্চয়ই তারা তো তাকে ভোট দেবেন, তারা তো সেখানকারই বাসিন্দা, কিন্তু তিনি তাদেরকে বলছেন লাওয়ারিস বাচ্চা। এই এই এটা মানে কি ধরনের একজন সাংসদের থেকে আশা করা যায়? এবং তার জন্য তিনি সংবাদ মাধ্যম বা সমাজ মাধ্যমে হ্যাঁ কোনো রকম অনুতপ্ত বা অনুতাপ প্রকাশ করেননি বা আমি বিষয়টি বুঝতে পারিনি, মুখ থেকে বেরিয়ে গেছে। অনেক সময় হয় যে শব্দ চয়ন করতে গেলে কিছু কথা হয়তো মুখ থেকে বেফাস মন্তব্য বেরিয়ে পড়ে এবং সেই জন্য আমি দুঃখিত, অনুতপ্ত, সেরকম কোনো কারণ ওই যে ঔদ্ধত্যই যার প্রধান বিষয়, যে তিনি যেটা বলেন যেটা করেন তিনি সেটাকে ঠিক মনে করেন, তাই এই ঔদ্ধত্য তিনি বজায় রাখলেন এবারও লাওয়ারিস বাচ্চা এই কথাগুলো বলে। অর্থাৎ হিন্দিতে আমরা জানি যে লাওয়ারিস ছবিও আমরা দেখেছিলাম এবং সেই আহ বেওয়ারিশ বা অনাথ এই কথাটা তিনি বলছেন এই বাচ্চাগুলোকে। যদি তারা বেওয়ারিশ বা অনাথ হয় তিনি কি বলতে পারেন? কোথায় গেল এই যে শিশু কমিশন, যারা কথায় কথায় আহ বিরোধীদের আহ নানা রকম আহ চিঠি পাঠান, হেনস্থা করেন, শিশু কমিশন, মহিলা কমিশন, তাহলে মহুয়া মৈত্রর এই যে শব্দচয়ন বা এই যে কথা বলেছেন, এই কথা বলার মধ্য দিয়ে শিশু কমিশন কি কিছু ব্যবস্থা নেবে? রাজ্যের শিশু সুরক্ষা কমিশন রয়েছে, সেই শিশু সুরক্ষা কমিশন কি কোনো ব্যবস্থা নেবে? আমাদের নজর সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।